শ্রীকরক ইয়াক মিছিমি ইয়ক লিয়া মতাই মন্দির বো হাইন তাবু কয়লা শহর থানা আমচাই মন্দির খগলাইখা কয়লা শহর ভগবান নগর গ্রাম পঞ্চায়েত আমচাই নি ইট ভাতানি কালী মন্দির খগজাকমা পাতিমু ফাসানি ফুঙ্গ লোকর মকল কলাইখা খগজাকমা পাতিমু বরক নগুই ইট ভাতানি কালী মন্দির দগলাম তালা সবাই কালী মূর্তি ও তোমা রাংসাত করেখা

আইজ অব্দি আমার ভাতটার থেকে একটা বেঞ্চে বা কুদাল কোনো জায়গায় গেছে না কিন্তু বিগত গতকালকে আমার যে মন্দির আছে কালী মন্দির প্রতিষ্ঠা মন্দির থেকে আমার কালী মায়ের ইয়ে কানের দুল গলার চেইন এইগুলি নাকের ইয়ে সব লয়ে গেছে কারণ কে বা কারা নিচে তো আমরা বুঝতাম পারি না তাই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি কারণ প্রশাসনের তারা যা করার কর্ম

ককমা গ্ৰজাক ইয়াত পাতিমা থৈ থংা কয়লা চহৰ হাগৰ পুলিচ তংফাং জয়ন্ত কৰ্মকাৰ কয়লা চহৰ থান পুলিচ মামা নাহাৰী চেমু চেং চাকা বিৰো ৰীপৰ্ট নিউজ টুডে